আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, কোনো ব্যক্তির ওপর কাফের ফতোয়া দেওয়ার হুকুমটা কি? তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। বাংলাদেশে একজন বক্তা আছে, তার নাম হচ্ছে এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি আকিদায় বেরলভী এবং মাযহাবে হানাফির একজন বড় মাপের আলেম। তো সালাফি মানহাজের এমন কোনো বক্তা নেই যার উপর তিনি কাফের ফতোয়া লাগাননি, অর্থাৎ তিনি অধিকাংশ বক্তার উপরে কাফের ফতোয়া লাগিয়েছেন। তো আপনারা খালি শুনেইছেন যে এনায়েতুল্লাহ আব্বাসী বলছে ওই কাফের, ও কাফের, ও কাফের, এটা শুনেছেন। আজকে আপনারা জানতে পারবেন আসলে প্রকৃত কাফের কে। তো চলুন আজকের আলোচনা প্রথম হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার 6104, আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ তার ভাইকে কাফির বললে তাদের দুইজনের একজনের উপর বর্তাবে। একই কথা রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 118, ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার ভাইকে কাফির বলে আখ্যায়িত করলে সে কুফরি তাদের উভয়ের একজনের উপরে অবশ্যই ফিরে আসবে। তার মানে বোঝা যাচ্ছে আমি যদি আপনাকে বলি কাফের, তাহলে হয় আপনি না হয় আমি, দুইজনের মধ্যে একজন কাফির হবেই হবে। আল্লাহর নবী বলেছেন হবে, অতএব হবে, এতে কোনো সন্দেহ নেই। এরপরে হাদিসটি আমরা দেখব আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 442, আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে কাফের বললে তাদের দুইজনের একজন কাফের হয়ে যায়। সেই ব্যক্তি তাকে কাফের বলা হয়েছে, সে যদি সত্যি কাফের হয়ে থাকে তাহলে সে যথার্থ বলেছে, আর সে যদি তার মন্তব্য অনুযায়ী কাফের না হয়ে থাকে তবে যে তাকে কাফের বলেছে সে অবশ্যই কাফের। তার মানে বোঝা যাচ্ছে আমি যদি আপনাকে কাফের ফতোয়া দিই আর আপনি যদি সত্যি কাফের না হয়ে থাকেন, তাহলে আমি যেহেতু কাফের ফতোয়া দিয়েছি সেক্ষেত্রে আমি অবশ্যই কাফের। আল্লাহর নবী বলেছেন কাফের, অতএব কাফের, এতে কোনো সন্দেহ নেই। তাই তো আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে আসলে কাফের কে। আমরা তো দেখি যে সালাফি মানহাজের কোনো ব্যক্তি কাফের হওয়ার মতো কোনো কিছু বলেননি, অথচ তিনি তাদেরকে কাফের ফতোয়া দিয়েছেন। তাহলে তার ফতোয়া অনুযায়ী বোঝা যাচ্ছে যে, বাকিটা আর আমি বললাম না, আপনারা কমেন্টে জানান আসলে কে কাফের। তাই আপনাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, কোনো ব্যক্তির প্রতি কোনো ব্যক্তির মনোমালিন্য থাকতে পারে, রাগ থাকতে পারে, কথা বলার জন্য অনেক কথা আছে, তবে কাফের ফতোয়া দেয়া থেকে দূরে থাকবেন, কারণ এর পরিণাম ভয়াবহ। হয় আপনি না হয় আমি, যে কোনো একজন কাফের হবই হব। আল্লাহ যেন আমাদেরকে এই কাফের ফতোয়া দেয়া থেকে দূরে থাকার তৌফিক দান করেন। জি শুক্রিয়া, জাযাকামুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।